আমি আপনাদের সাথে আগেও এ ব্যাপারে বলেছি যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই মাল্টিপাল ফরম্যাটসের পোস্ট পেজে এবং আইডিতে আপলোড দিতে হবে। আর এভাবে করেই কিন্তু আমরা এভাবে করে ভিডিও আপলোড করলে অবশ্যই আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আরও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি যা যা ইফতারি বানাচ্ছি আর রান্নাবান্না করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। আর একটা ইম্পর্ট্যান্ট কথা আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা কন্টেন্ট মনিটাইজেশন টুলস। তো কন্টেন্ট মনিটাইজেশন টুলস এখন আমাদের সোনার হরিণের মতো, সোনার হরিণ যেমন আমরা সব সময় খুঁজতে থাকি, এখন কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা আমরা সবাই চাচ্ছি যেন হয়ে যায়। আর এটা নতুনদের জন্য একেবারেই সুখবর যে নতুনরাই এটা পেয়ে যাবে। নতুনদের জন্যই এটা বেশি সহজ হয়ে গেছে, যাদের কোনো ফলোয়ারও নেই, তেমন একটা ভিউ নেই, কিন্তু একদম পেজটা অরিজিনালভাবে একদম ফেসবুকের যেভাবে চায় ওইভাবে করেই সাজানো আছে। এই জন্য তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দিয়ে দিচ্ছে। আর এটা হলো সবচেয়ে বড় একটা খুশির খবর যে এটা নতুনরাই এটা বেশি পাচ্ছে। এমনি অলরেডি এটা কত লক্ষ মানুষকে দেওয়া হয়ে গেছে, আরও দিবে। আর এটা গণহারে দেওয়া হচ্ছে। আর যাদের পেজে সামান্য পরিমাণ ইস্যু আছে তারাও কিন্তু পেয়ে যাচ্ছে। একজন ইস্যু আছে এই অবস্থাতেও কন্টেন্ট মনিটাইজেশনের জন্য পেয়ে গেছে, সে ওইটা ফিল আপ করবে এবং সে ওখান থেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবে। আসলে এটা সত্যিকারেরই একটা সোনার হরিণের অবস্থা, মানে ভাগ্য যাকে ফেভার করবে তার কাছে কিন্তু এটা চলে যাবে। আর এই যে আমাদের ডেইলি রুটিনের রান্নাবান্নার পরে আমার মেয়ে আবার শপিংয়ে গেল, বাবার সাথে যেয়ে অনেক কিছু কিনে নিয়ে আসছে, জামা টামা, সে অনেক খুশি। বাবা তাকে অনেক কিছু কিনে দিয়েছে। আর এই যে কেনাকাটা করে সে চলে আসলো। এর মধ্যে আমি আবার ইফতারি রেডি করছি। এখানের মধ্যে আজকে সব ইফতারির সাথে আজকে একটা স্পেশাল কিছু একটা বানাবো। তো স্পেশাল কিছু বানাবো মানে মুরগি ছাড়া একটা কাবাব বানাবো। তো মুরগি থাকবে না, কিন্তু কাবাব, পুরো কাবাবের ফ্লেভার, কাবাবের টেস্ট আর একদম লোভনীয় খাবার। এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, ভাইরাল একটা রেসিপি। আর এটা মধ্যে তেমন কিছুই লাগবে না, ম্যাজিক, স্বাদে ম্যাজিক মশলা, আর সাথে হলো কাঁচামরিচ, হলুদ, জিরা, ধনিয়া, পেঁয়াজ সব কিছুই দিয়ে দিয়েছি। আলুর চপ বানাতে যা যা লাগে সব কিছুই। আর এরপরে ডিম দিয়ে জালি কাবাবের মতো করে ভেজে নিচ্ছি। আর এই যে ডিমের চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি, আর উপরে জালির মতো করে আবার দিয়ে দিব, আবার উল্টিয়ে দিলে আবার জালির মতো আসলে রাস্তার পাশে বাসা হলে অবস্থা হয়, সাউন্ডে আপনাদেরকে অনেক অসুবিধা, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই সবাই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের জন্য অ্যাপ্লাই করবেন। যারা যারা কিছু ইস্যু আছে তাদেরকেও কিন্তু দিচ্ছে, কোনো মন খারাপ না করে হতাশ না হয়ে কাজ করে যান। অবশ্যই এই সোনার হরিণটা আমরা পেয়ে যাব। আর এই যে আমার জালি কাবাবের এক পাশ কিন্তু আমি ডিমের জালিগুলো দিয়ে দিয়েছি, আর এই যে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর উল্টানোর পরে কিন্তু অন্য পাশও এভাবে করে দিয়ে দিব। আমি একটু ছুটিয়ে ছুটিয়ে নিচ্ছি যেন আটকে না। এভাবে করে কিন্তু আমি জালি কাবাবটা বানিয়ে নিয়েছি কোনো চিকেন ছাড়া, মানে কোনো মুরগি ছাড়া। খেতে অসাধারণ টেস্ট, অবশ্যই সবাই মিলে সবাই ট্রাই করবেন, দেখবেন যে খুবই মজা লাগবে খেতে। আর অবশ্যই ভিডিওতে এতক্ষণ ছিলেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর আমার এখানে অনেক ভাজা হয়েছে তেলটাতে, এজন্য একটু কালো কালো হয়ে গেছে, আপনারা এটাকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে তেলটা কিন্তু পরিশুদ্ধ করারও একটা টেকনিক আছে, আমি আরেকদিন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ডিমের বাকি যে অংশটা জালি ছিল ওইটাও আমি দিয়ে দিচ্ছি, একদমই পুরা জালি কাবাবের মতো হয়ে গেছে। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, যেহেতু আমি ইফতারের পরেই ডাবিংটা করছি। আর এই যে আমি কিন্তু দিনের ভিডিও দিনে আপনাদের সাথে শেয়ার করি। আর এই আমার বানানোটা শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই জানাবেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।